জোর করো, হাত জোর করো। হ্যাঁ বলো, বলো সকালে উঠিয়া আমি মনে মনে বলি।
অঙ্গনওয়াড়ি হল ভারতের এক ধরনের গ্রামীণ শিশু যত্ন কেন্দ্র। শিশুর ক্ষুধা ও অপুষ্টি মোকাবিলায় ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস প্রোগ্রামের অংশ হিসেবে উনিশশো পঁচাত্তর সালে ভারত সরকার এটি শুরু করেছিল। একটি সাধারণ অঙ্গনওয়াড়ি কেন্দ্র একটি গ্রামে প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রদান করে। এটি ভারতীয় জনস্বাস্থ্য ব্যবস্থার একটি অংশ। কিন্তু এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র যখন বেহাল, তখন স্বাস্থ্য সেবা বা শিশুর পুষ্টিকর খাদ্য সেখান থেকে মিলবে কি করে? এরকমই এক বেহাল অঙ্গনওয়াড়ি কেন্দ্র নজরে পড়ল মাথাভাঙা পচাগড় এলাকায়। এক চিলতে টিনের ছাউনিতে অস্বাস্থ্যকর পরিবেশে দীর্ঘদিন ধরেই চলছে এই অঙ্গনওয়াড়ি সেন্টারটি। নজরদারিতে কোনো হেলদোল নেই স্থানীয় প্রশাসনের। শুধু তাই নয়, সেন্টারের নিজস্ব কোনো ঘর না থাকায় অন্যের বাড়িতে টিনের ছাউনিতে হয় রান্না, গাছতলায় হয় ক্লাস। শীতকালে কোনো রকমে চললেও বর্ষাকালে বসার কোনো জায়গা না থাকায় শিশুদের মায়েরা সেন্টারে আসতে দেয় না। অভিভাবকরা খাবার নেওয়ার পাত্র দিয়ে যান, পরে এসে আবার খাবার নিয়ে যান। জানা গিয়েছে, দীর্ঘ প্রায় সতেরো বছর ধরে এভাবেই চলছে সেন্টারটি। অভিভাবকরা জানান, কোনো ঘর নেই, বসার কোনো জায়গা নেই, তাই বাচ্চাদের পাঠাই না। বাচ্চারা এলে চিন্তা হয়, তাই একটি পাকা ঘরের দাবি গ্রামবাসীদের। যদিও সেন্টারের দিদিমণি জানান, ঘরের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কিন্তু জায়গার সমস্যায় ঘর হচ্ছে না। গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, বিষয়টি জানা নেই, অভিযোগ পেলে বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবো।
একটা পাকা ঘর হলে তো ভালোই হয়, বাচ্চা কাচ্চা পাঠায় নিশ্চিন্ত থাকা যায়।
আমাদেরও তো সুবিধা হয়, বাচ্চা কাচ্চা।
এটা অনেক দিন যাবতই এরকম।
মানে কি কি পরিস্থিতি ঘরটার এখন?
ঘরটা এসে এমনিতে তো ভাঙা, পরিবেশটা নোংরা, মানে বর্ষার দিনে খুব সমস্যা হয়ে যায়। এই টাইমটায় তাও ঠিক আছে, বর্ষার দিনে খুব সমস্যা হয়ে যায় তারাও।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
মানে এখানে যে রান্না বান্না হয়, আহ, যে ঘরের ঘরের ভেতরটাও আহ, সেই পরিবেশটাও তো খুব খারাপ।
হুম হুম
যে বাচ্চাদের বসার কোনো জায়গা আছে এখানে?
না, এখানে তো বাচ্চাদের বসার জায়গা নেই,
মানে বাচ্চা বাচ্চা পাঠিয়েও তো আপনাদের একটা নিরাপত্তাহীনতা
এই যে বারবার আসতে হয়।
দীর্ঘদিন থেকে এভাবেই চলছে।
হ্যাঁ, এখন তো তাও ঠিক আছে, মানে বর্ষার দিনে আরো খারাপ পরিস্থিতি হয়, পুরো কাদা হয়ে যায় এই জায়গাটা, নোংরা হয়ে যায় আরো।
মানে কি পরিস্থিতি হয়? মানে তখন আহ, তখন খাবার দাবার কিভাবে নেওয়ার?
এইভাবেই মানে ওইখানে রান্না হয়, তারপর ওইখানে নিয়ে যেয়ে দেওয়া হয় ঘরে। তখন তো পাঠানোই যায় না বাচ্চা কাচ্চা।
এখন তো শুকনো আছে দেখে আসে আসে, তখন কি
হুম।
কি নাম আপনার?
বস
দীপিকা সরকার।
যে এই যে কাদা, এরকম হাওয়ার দিনে হাওয়া, বসার অসুবিধা, মানে হচ্ছে খাবার টাবার যে দিদিমণি ই করে ওগুলোও তো একটা রিস্ক থাকে বর্ষার দিনে, একটা চিন্তা থাকে, ওর জন্য বর্ষার দিনে বাচ্চা কাচ্চা পাঠানোই হয় না। এই তো অসুবিধা।
মানে ঘরটার কি পরিস্থিতি এখন?
ঘরটা তো এখন ভাঙ্গাই, কিছুই নেই ঘরটার মধ্যে, মানে খালি কোনো রকম কষ্ট করে রান্না করে দিদিমণি।
এই তো।
মানে এলাকার তো অনেক বাচ্চারাই এখানে আসে।
আসে, হ্যাঁ আসে আসে। এই যে এইভাবেই কষ্ট করে এখানে রান্না করে, ওই যে ওদের ওই বারান্দায় নিয়ে পরে খাবার সলভ করে।
মানে আর কি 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 সমস্যা হয় ঘরটা খারাপ থাকার? মানে পড়াশোনা কিভাবে হয় বাচ্চাদের এখানে?
পড়াশোনা তো আর এখানে হয় না, পড়াশোনা তো ওই যে ওদের বারান্দায় নিয়ে যায়, ওইখানে বসায় একটু যা পড়াশোনা করায় ওইখানেই করে। এখানে আর কোথায় বসবে? এখানে এলোমেলো নোংরার মধ্যে কি বাচ্চা কাচ্চা বসতে চায়?
মানে বসার পরিবেশটাও ঠিকঠাক নেই।
নাই নেই।
আপনারা কি চাইছেন এলাকার মানুষ হিসেবে?
আমরা তো চাইছি যে একটু ভালো হোক, ভালোভাবে যাতে দিদিমণিও পড়াইতে পারে, আমরাও বাচ্চা কাচ্চা পাঠায় নিশ্চিন্ত হইতে পারি যে ভালোভাবে আসছে ওইখানে, আমরাও তো ওইটাই চাই।
মানে একটা পাকা পাকা ঘরের ব্যবস্থা।
হ্যাঁ, পাকা ঘরের ব্যবস্থা।
কি নাম আপনার?
কণিকা শীল
এই জায়গাটার নাম?
পচাগড়।
জায়গার অভাব, আমাদের জায়গা দিতে চায় না পাবলিক, জমির অনেক দাম, সেজন্য আমাদের ঘর হচ্ছে না এতদিন থেকে। এখন দেখি চেষ্টা করে যদি হয়,
কত বড় সেন্টার?
তাও হবে ষোলো সতেরো।
মানে এখানে এভাবেই চলছে?
হ্যাঁ, এখানে এইভাবেই চলছে।
তো মানে এই সময় দেখা যাচ্ছে যে বসার কোনো জায়গা নেই, রান্নার আহ, যে জায়গা সেটাও নোংরা, নোংরার মতো পরিবেশ।
হ্যাঁ,
তো এখানে বাচ্চাদের তো পুষ্টিকর খাবার দেওয়ার আহ, দেওয়া হয় এখান থেকে, যেটা সরকারি আহ, নিয়ম রয়েছে।
হুম হুম হুম।
তো সেখানে তো সেই পুষ্টিকর খাবার তো বাচ্চারা পাবে না এই পরিবেশে।
না, আমরা পরিষ্কার করেই দেই, পরিষ্কার করে ধুয়ে মুছে দেই।
না, আপনারা পরিষ্কার করে দিচ্ছেন, কিন্তু বাচ্চারা আসলে এমনি যে পরিবেশটা তো নোংরা।
পরিবেশ পাচ্ছে না এখন, জায়গা না হলে কি করব, ঘর না হলে।
মানে আপনার আপনি বিষয়টা আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, সুপারভাইজার, সিডিপিও, তাদেরকে জানিয়েছিলেন?
হুম, হ্যাঁ জানিয়েছি, ওনারা অনেকবার ভিজিট করছে, ছবিও তুলে নিয়ে গেছে।
কিন্তু ঘর আর হয়নি।
না,
মানে মূলত জায়গার সমস্যা।
জায়গারই সমস্যা
হ্যাঁ, বর্ষাকালে আহ, কি এখানে
হয়, এরকম করেই কষ্ট করে দেই, এরকম করেই দেই। একটু তো খারাপ হয়, তবু ওইভাবেই দেই, রান্না বন্ধ রাখি না।
মানে আপনাদের
হ্যাঁ, সমস্যা তো হয়, তবুও তো দিতে হবে, যেহেতু পরিষেবা, যেহেতু আমাদের অর্ডার আছে সিডিপি সুপারভাইজারের, আমরা দেই।
কতজন বাচ্চা কাচ্চা আছে আপনার এখানে?
আমার এখানে মোট এখন হচ্ছে ছাব্বিশ, দুইজন মা।
আচ্ছা, ছাব্বিশ জন বাচ্চা কাচ্চা রয়েছে।
হুম,
মানে এভাবেই গাছের তলাতেই পড়াশোনা চলে।
হ্যাঁ হ্যাঁ, ওই বারান্দায়ও করাই মাঝে মাঝে।
কি নাম আপনার?
আমার নাম সুমিতা বর্মন,
এটা কত নম্বর সেন্টার?
তিনশো তেইশ জিরো টু।
এই বিষয়ে তো আমাকে কেউ লিখিতভাবে কিছু জানায়নি, আর বিষয়টা আমার যেহেতু জানা নেই, তো একটা সেন্টার ঘরের যদি রান্না করার জায়গা না থাকে তো বিষয়টা একটু খারাপের দিকে যাচ্ছে। তো যাই হোক, যেহেতু আমার জানা নেই বিষয়টা, তো আমি যে ওখানকার যে মানে দিদিমণিরা আছে আর কি, ওনারা যদি আমাকে লিখিতভাবে জানায় তাহলে আমি সিডিপিওকে সেই বিষয়টা জানাবো, হ্যাঁ, যাতে সমস্যাটা সমাধান হয়।
আপনার নাম?
আমার নাম কুন্তি বর্মন, আমি পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.